আরে বল্টু মা, ভর দুপুরবেলা কি ব্যাপার?
দেখো না, ব্যাগ চালিয়ে আনতে পারছি না, বেঁকে যাচ্ছি।
সেই রোদ্দুরে কেউ বেরোয়? বাইরে এখন একচল্লিশ ডিগ্রি টেম্পারেচার।
আরে বাবা, বল্টু বনি
আর বল্টু কি করছিস?
কি?
কি করছে? ও বাবা, এই আমার মুখে দিও না, মুখে দিচ্ছে দেখো।
আচ্ছা আচ্ছা, কি ব্যাপার বলো তোমরা এখন রোদ্দুর?
আর দেখো না কি দুষ্টুমি করছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বনি থেমে যাও, বনি থামো, তাহলে তুমি চলে যাও, খাবার নিয়ে চলে যাও।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বন্ধ করো বন্ধ করো বন্ধ করো, তাহলে আমি চলে,
না না না, এই দাও।
আমি অনেক কিছু এনেছি, দেবো না কিন্তু তাহলে।
না মা, দাও দাও, রেখে দিয়েছি।
খাওয়া দাওয়া দাও দিয়েছি রেখে দিই,
আমি চাগিয়ে আনতে পারছি না। তোমাদের সঙ্গে শেয়ার করি, কালকে মল মোড় বাজারে গিয়ে এত মার্কেটিং করেছে, এত করেছে, নিজেদের মনের মতো পুষিয়ে নিয়েছে একেবারে। যার জন্যে আমার কাছে টাকা ছিল না টোটালি। আমি বাজারঘাট করে ওখানে ফেলে রেখে আমার চলে আসতে হয়েছে, আমি পেমেন্ট দিতে পারিনি। সেই ব্যাগ আজকে আনলাম, এই যে, বুঝতে পারছো? মন ভরে বাজার করেছে,
সব হয়েছে বল্টুর জন্য, সব হয়েছে বল্টুর জন্য। বল্টু প্রচুর পরিমাণে বাজার করেছে, করে
মন ভরে বাজার করেছে। ঠিক আছে, আমি চালিয়ে রাখতে পারছি না, আমি একটু এইখানে রাখবো।
বিশেষ করে আমি।
কেন এত কি বাজার করেছে বলো?
তো দেখাবো কি?
ইয়েস,
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, ওদের মনের মতো সব জিনিসপত্র কিনে নিয়েছে, দাম বেশি। এটা হলো প্রিঙ্গেলস, তাই তো?
হ্যাঁ।
এটা কি ফ্লেভার দেখো, অনিয়ন মনে হচ্ছে।
এটা অনিয়ন আর সুয়ার ক্রিম ফ্লেভার।
হ্যাঁ, এ দেখো বনির পছন্দে বনভিল, দেখেছো?
ইয়েস, এটা আমার।
হুম
এইসব এনেছে। ইয়া বড় কোল্ড ড্রিঙ্কস, এই দেখো, ধরো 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 দেখি কত কিছু মার্কেটিং করেছে। মানে ওরা দুজনে এখন মন ভরে বাজার করেছে। তোমরা খুশি হয়েছিলে তো বাজার করে?
হ্যাঁ হ্যাঁ, খুব খুব।
হ্যাঁ, কিন্তু আরেকটুখানি দিলে ভালো হতো, আর একটু দিলে ভালো।
ঠিক আছে, তাহলে আমিও খুশি। এ দেখো আমুল কুল নিয়েছে, ধরো ধরো আমুল আমুল কুল। এগুলো হচ্ছে ঠান্ডা ঠান্ডার জন্য, গরমে ঠান্ডা ঠান্ডা।
মা, আরো দুটো ছিল, আরো দুটো ছিল আমুল কুল।
মনে আছে, দেখেছো কি কি নিয়েছে সব মনে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ আমুল কুল, এটা কি? এটা এলাইচি, এটা আবার অন্যরকম কালার লাগছে।
এলাইচি ফ্লেভার।
ধরো বল্টু, ধরো
হ্যাঁ হ্যাঁ, এই দুটো।
এই দুটো
সব কিছু। এই দেখো বল্টুর পছন্দ, এটা হচ্ছে পপকর্ন নিয়েছিল, এটা পপকর্ন আর বাড়িতে বানাতে হবে।
আমার আমার কখন
আচ্ছা, এত
বল্টু কে বানিয়ে দেয় তোমার পপকর্ন?
মা
এত এত তেল নষ্ট করে যে আবার তেলের বোতল ফুরিয়ে গেছে, এটা আমার আনতে হয়েছে গুছিয়ে।
হয় মা নাহলে বাবা। হ্যাঁ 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 হ্যাঁ,
তেল আর শ্যাম্পু এই দুটো নিয়ে এসেছি, এগুলো আমার জন্য। ওরা নষ্ট করে আর আমি শুধু কিনে কিনে পাগল।
হুম হুম,
ও পপকর্ন আর একটা আছে, এই যে
পাগল পাগল। ও দুটো দুটো
ওটা আমার
ধরো।
দুটো নিয়েছি।
আর আছে এই লটি চকোপাই,
এটা আমার
কিউট ছোট,
কিউট কৌটো,
মিনি, এটা আমি নিয়েছিলাম মনি,
এটা আমি নিয়েছিলাম। না, আমি নিয়েছিলাম, আমি নিয়েছিলাম।
এটা আমি খেয়াল করিনি, আমি দেখিনি।
এটা আমি নিয়েছিলাম।
হ্যাঁ,
আছে দেখো ইয়া বড় লেস, এটা কার পছন্দ?
এটা তো আমার।
ওকে আর লাগবে না, আর বের করতে হবে না আজকে।
না, যেগুলো এনেছি সেগুলো দেখাবো। আর এখন গরমে, গরমের জন্য স্পেশাল পাউডার, এটা আমার পছন্দ।
হ্যাঁ হ্যাঁ,
তুই এত কেনাকাটা করেছে যে টাকা ছিল না, মাল আনতে পারিনি, মাল আজকে নিয়ে আসলাম।
না এসে যেত, বাট কালকে অনলাইনে প্রবলেম চলছিল বলে আনা হয়নি।
কালকে পছন্দ করে রেখে এসেছি।
তো এইগুলো এনেছি, প্রচুর প্রচুর কেনাকাটা করেছে বল্টু বানি। এখনও অনেক কিছু
বল্টুর তো কাল রাত্রে ঘুমোচ্ছিল না যে ওর কোনো বাবা আনবে কি না না
দাও।
হ্যাঁ হ্যাঁ
আনবে।
হ্যাঁ হ্যাঁ, এবার আরও অনেক কিছু নিত, আমি তাড়িয়ে নিয়ে তাড়াতাড়ি চলে এসেছি।
হ্যাঁ, বাবা রিটার্ন করে দিয়ে চলে।
আমি জানি আমার টাকা শর্ট আছে, আমি হয়তো মালগুলো নিতে পারবো না, সত্যি তাই ফেলে রেখে চলে এসেছি।
ওকে, তো তোমাদের পছন্দ হচ্ছে সব জিনিসপত্র?
দাও।
হ্যাঁ হ্যাঁ
চলে এসছে তো বল্টু ফাইনালি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
এই না বড় কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলো।
আজকে আজকে আবার যাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে আবার যাবে? বাজার করে খুব মজা পেয়েছে। হ্যাঁ, আবার যাবে নাকি? আচ্ছা, আবার এক সপ্তাহ বাদে নিয়ে যাবো তোমাদের আবার, ঠিক আছে?
মা, কালকে তো খাবারের দোকানে গেছিলাম, আজকে জামা কাপড়ের দোকানে। হ্যাঁ, কারণ খাবার দাবার গেছিল।
হ্যাঁ, কি বলে? না গো বাবা, আমায় ক্ষমা করো, আমি নিয়ে যেতে পারবো না। তোমাদের নিয়ে গেলে আমার মাথা মস্তিষ্ক পুরো খারাপ হয়ে যায়।
ওকে, আমি নিয়ে যাবো আজকে।
এগুলো এনে দিয়েছি, এগুলো নিয়ে তোমরা সোজা বাড়ির দিকে যাও, বাড়ির দিকে যাও, যাও, চলে যাও।
ঠিক আছে।
ওইগুলো ফাঁকা করলে তারপরে আবার আনবো, ঠিক আছে? যাও, চলে যাও, চলে যাও। পাগল, পুরো পাগল হয়ে যাবো।